আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি plp। তো এই পিএলপিটা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর পিএলপিটা আনজিপ করতে 4 ডিজিটের একটি কোড লাগবে, কোডটি এই ভিডিওর মাঝখানে মাঝখানে দেওয়া থাকবে। তো আপনারা কোডটি সংগ্রহ করে পিএলপিটা আনজিপ করে নেবেন। আনজিপ করে ফার্স্ট অফ অল আপনারা পিক্সেল ল্যাবটা ওপেন করবেন। পিক্সেল ল্যাবটা ওপেন করে এই যে এইদিকে এখানে ক্লিক করবেন। আপনাদের ফাইল অ্যাড করাটা শেখাই। তো এই যে এখানে লেয়ার আছে, এই লেয়ারে ক্লিক করবেন। সরি, উপরে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। তারপরে এখানে ওপেন plp এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যত plp আছে সব এখানে চলে আসবে। আর plp অ্যাড করতে হলে এই যে পিএলপিতে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে ফাইল দেখায় দেবে, তো আপনারা অ্যাড করে নেবেন। তো আমার যেহেতু অ্যাড করাই, আমরা আপনাদের দেখায় দেই। আমরা এই যে এটা আপনাদের মাঝে দিচ্ছি আজকে। তো সবাই ডাউনলোড করে আনজিপ করে নেবেন। এটা আপনাদের নিজেদের নামে কাস্টমাইজ করে নেবেন। এই যে এখানে লেয়ারে ক্লিক করবেন, দেখবেন সব আলাদা আলাদা। এই যে এখানে রিয়া আছে, রিয়া চেঞ্জ করে আমি যদি অন্য নাম দেই তো দিতে পারবো। তো অন্য নাম তো দেখতেই পারতেছেন গাইজ। এভাবে আপনাদের নামটা কাস্টমাইজ করে নেবেন এখানে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আপনাদের মাঝে নতুন নতুন আপডেট কিছু দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত গাইজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।